হ্যালো সবাইকে, হ্যাপি নিউ ইয়ার 2026। এটা আমার ফার্স্ট ভিডিও। মেবি হয়তো আমার ক্যামেরার অ্যাঙ্গেল, লাইট এরকম অনেক কিছু প্রবলেম হতে পারে। ইভেন মেবি আমি জানিও না ভয়েসটা কতটা কি আসবে বা কেমন কি ব্যাপার বৃত্তান্ত, যেহেতু আমার এটা ফার্স্ট, তো ধীরে ধীরে সব কিছু শিখবো। I think কি অবভিয়াসলি শিখে যাব। বাট হ্যাঁ, এটাও আমি বলতে পারছি না আমি এভাবে কতদিন কন্টিনিউ করতে পারবো, কারণ যেহেতু আমি ব্যস্ততার মধ্যে থাকি। এখন না হয় আমি ফাঁকা আছি তাই বলে একটা ভাবলাম, মনে হলো হুট করেই দুপুরবেলা ঘুম থেকে উঠে যে চলো একটা ছোট্ট ভিডিও বছরের শুরুতে করা যেতেই পারে। তো বেসিক্যালি ইউটিউবে আমার এরকম কোনো ভিডিও নেই, বাট মনে হলো, ইচ্ছে হলো তাই। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে বলার জন্য করা ভিডিওটা, সেটা অনেকেই আমাকে জিজ্ঞেস করছে যে আমার নতুন বছরের রেজলিউশন কী। তো একটা কথাই বলি, আমার পার্সোনালি নতুন বছরের কোনো সেরকম রেজলিউশন নেই, নেইও বলবো না, অবশ্যই আছে, কিন্তু আমি এটা বিশ্বাস করি এবং মানি যে যতক্ষণ না সেটা ফুলফিল হচ্ছে বা পূরণ করতে পারছি ততক্ষণ সেটা না প্রকাশ করাই ভালো। কারণ কিছু কিছু জিনিস অপ্রকাশিতই ঠিক আছে, প্রকাশ করে দিলে সেটার সাসপেন্স প্রথমত তো থাকেই না কিছু। এবার পাশাপাশি এটাও জানি না, এবার রেজলিউশন মানে কাইন্ড অফ প্রমিস টাইপের, এবার সেটা কত দূর কন্টিনিউ করতে পারবো সেটাও একটা ব্যাপার। হ্যাঁ, তো এগুলো ভীষণ কমিটেড বিষয়, তো এগুলো ওই জন্য না প্রকাশ করাই ভালো। নিজের মধ্যে আছে, নিজের মধ্যেই থাক। যখন ফুলফিল হবে এক এক করে বা সেগুলো কমপ্লিট হবে, অবশ্যই সবার সাথে আমি শেয়ার করবো ডেফিনেটলি। এটাও আমি কথা দিতে পারছি না, ওই যে বারবার একটাই কথা বলছি, যেহেতু আমি ব্যস্ত, বাট হ্যাঁ আমি ট্রাই করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো হ্যাঁ, তবে একটা কথা আরেকটা কথা পাশাপাশি বলতে চাই যে আমি বিগত বছরগুলোতে যে ভুল কাজগুলো করেছি বা যেগুলো আমার দ্বারা ভুল হয়েছে জ্ঞানবশত বা অজ্ঞানবশত, চেষ্টা করব 2026-এ সেটা যেন না হয়, চেষ্টা করব। আমি জানি বলে আমার জ্ঞানবশত যে ভুলগুলো হয়েছে যেগুলো তো আমি জানি অবভিয়াসলি, যেগুলো অজ্ঞানবশত হয়েছে চেষ্টা করব সেগুলো না করার, আর জ্ঞানবশত যেগুলো হয়েছে সেগুলো আমি যেন না হয় সেটা অবভিয়াসলি আমি চেষ্টা করব। এটা একটা আমি জানালাম, কারণ কোথাও গিয়ে আমার মনে হলো না অ্যাটলিস্ট এটুকু মানে বলা উচিত বা জানানো দরকার, বা ঠিক আছে চলো বললে কিছু সেরকম আহামরি তেমন বিশেষ কিছু হবে না। তো Don't know, মানুষ মাত্রই ভুল হয়। তো এবার আমি কতটা সেই জায়গায় থাকতে পারবো, মানে যে কথাটা বললাম সেটা কতটা মেনটেন করতে পারবো, গড নোস। কারণ সিচুয়েশান অনেক সময় ম্যাটার করে, অনেক কিছু ডিপেন্ড করে। তো কেউ তো এমনি করে ইচ্ছে করেই ভুল করে না, তো ভুল কাজগুলোর পেছনে যথারীতি সিচুয়েশান, এনভায়রনমেন্ট অনেক কিছু থাকে। তো বাই the way, এইসব নিয়ে বেশি জ্ঞান না দেওয়াই ভালো, মানে ব্যাপারটা হয়ে যাবে ভিডিওটা পাকাও টাইপের, তো সেটা না করাই ঠিক আছে। তো হ্যাঁ, মুদ্রা কথায় আসি যে নতুন বছরের রেজলিউশন অনেক কিছুই আছে, কিন্তু সেটা আমি প্রকাশ করতে চাই না এই মুহূর্তে। তো কাইন্ডলি যারা যারা জানতে চাও তাদের আমার ভিডিও দেখতে হবে, যতদূর করতে পারবো আর কি, এটাই। Once again happy new year. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব মন দিয়ে কাজ করো, নিজের ফোকাসে স্থির থাকো আর চেষ্টা করো সবার ভালো করার জন্য। কারণ দেখবে, তার আগে সবথেকে বড় ব্যাপার যেটা, নিজের লক্ষ্য মানে স্থির রেখে নিজের নজরটাকে বদলাও। নিজের নজরকে যখন বদলাবে দেখবে গোটা সমাজ, গোটা পৃথিবী বদলে গেছে। তার মানে এটা না যে তুমি খারাপ মানুষ হও বা খারাপ মানুষ হবে, এটা কখনোই না। অবভিয়াসলি ভালো মানুষ হও, সবাইকে রেসপেক্ট করো, সবাইকে সম্মান করো, আর বাদ বাকি তো উপরওয়ালা। রাধে রাধে, হর হর মহাদেব।